মাধ্যম, সংবাদ মাধ্যম কর্মী এবং সামাজিক মাধ্যমে সংবাদ সংগ্রাহকদের আচরণবিধি মেনে চলার জন্য ব্যবস্থা নিতে হবে এবং সুস্পষ্ট নির্দেশনা থাকতে হবে যাতে এগুলো নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। ত্রয়োদশ, বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক যেভাবে দুই হাজার উনিশ সালের dacsu নির্বাচন পর্যবেক্ষণ করেছিল, সেই ধারা অব্যাহত রেখে আসন্ন নির্বাচনেও নেটওয়ার্ক সদস্যগণ স্বতন্ত্র ও স্বাধীনভাবে পর্যবেক্ষকের ভূমিকা পালন করবে। এর সাথে আমরা আরেকটু বিষয় যুক্ত করতে চাই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি নিপীড়ন বিরোধী সেল রয়েছে। সেখানে যে কোনো যৌন হয়রানির বিষয়ে যে কোনো ধরনের অভিযোগ শিক্ষার্থীরা উপস্থাপন করতে পারে এবং এই ধরনের যে ক্ষেত্রগুলো তৈরি হচ্ছে, যে ঘটনাগুলো তৈরি হচ্ছে, যেটা আমরা গতকালও দেখেছি ফেসবুক পোস্টের মধ্য দিয়ে আমাদের সামনে এসেছে, এই ধরনের কিছু আমরা বলবো যে তদন্ত কমিটি গঠন না করে সরাসরি যৌন নিপীড়ন সেলের কাছে যেন সেটা অবহিত করা হয় এবং সেখান থেকে দরকার হলে এই যৌন নিপীড়ন সেল সেটা পদক্ষেপ, যৌন নিপীড়ন বিরোধী সেল এটার বিষয়ে পদক্ষেপ নেবে।
Subscribe to my channel.